গতকাল ছিল আমাদের বাড়ির পুচকিটার 4th birthday. ও হলো আমার জেঠুর ছেলের মেয়ে। কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য রাতে হঠাৎ করেই লোডশেডিং হয়ে গেছিলো, আলোর ওইটুকু ব্যবস্থাই করা গেছিলো। আর রাতের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল ওদের বাড়িতেই। প্রথমেই দিয়ে দিয়েছিল সাদা ভাত, তার সাথে ডাল আর 5 রকম ভাজার মধ্যে কুমড়ো আর আলু ভাজা। ডাল দিয়ে মেখে ভাজা দিয়ে খেয়ে নিলাম। তারপরেই চলে এলো পটল চিংড়ি। আমার আবার পটল চিংড়ি একটাতে হয় না, তাই আরও একটা চেয়ে নিয়েছিলাম। পটল চিংড়িটা শুধু পটল দিয়েই করেছিল, আলু ছাড়া। বেশ সুন্দর খেতে হয়েছিল, একটু মিষ্টি মিষ্টি টাইপের, একদম অন্যরকম খেতে হয়েছিল, বেশ ভালো লাগছিল এটা খেতে। তারপর আরও একটু ভাত নিয়ে নিলাম, কারণ এরপর চলে এলো কাতলা মাছের কালিয়া আলু দিয়ে, একদম ঘরোয়া মতো রান্না, ঘরোয়াভাবেই হয়েছিল সব। বেশ ভালো হয়েছিল মাছটা খেতে, একটু ঝাল ঝাল মতো ভালো খেতে হয়েছিল। তারপরেই চলে এলো চিকেন কষা। চিকেন কষাটা তো একটু ঝাল ঝাল হবেই, এটা খেতে আর আলাদা করে কি বলবো, এটা খেতে ভালোই হয়েছিল। তারপর মাংস দিয়ে খাওয়াটা শেষ করলাম। মাংস দিয়ে খাওয়া শেষ করার পর চলে এলো শেষ পাতে চাটনি, তার সাথে পাঁপড়। আমি চাটনির মধ্যে পাঁপড়টা বরাবর ভেঙেই খাই, তো সেভাবেই খেলাম। তারপর মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা, আর সবশেষে ছিল আইসক্রিম আর হাজমোলা।